শিব ঠাকুর বললেন, দেখো এই মরার মাথাগুলো, হাড় হুড্ডিগুলো, এগুলো অন্য কারো নয়, এগুলো তোমারই। তুমি বহুবার জন্মগ্রহণ করেছো, বহুবার মরেছো, আর আমি তোমাকে এত ভালোবাসি, সে হাড় হুড্ডিগুলো আমি ফেলিনি, আমার কাছে কাছেই রাখি। বলছেন যে আমি মরে গিয়েছি আর সেই হাড় হুড্ডিগুলো সব গুছিয়ে রেখেছে, এত মাথা, হ্যাঁ এত হাড়। বলছে হ্যাঁ। বলছে তুমি মরনি? বলছে না আমি মরি না তো, আমি হচ্ছি কি মৃত্যুঞ্জয়। শিবের আর এক নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। আমি মৃত্যুকে জয় করেছি, সেজন্য আমি মরি না, তুমি মরো। আর তোমাকে আমি বেশি ভালোবাসি জন্য এই হাড় হুড্ডি যা কিছু আছে সব ফেলি না, আমি কাছেই রাখি। তখন পার্বতীর মনে হলো যে তুমি মরো না, আমি মরি না, আমাকেও তাহলে কি অমর করতে হবে, আমি অমর হতে চাই, আমি মৃত্যুঞ্জয়, মৃত্যুকে জয় করতে চাই। বলছে আরে হবে না। যে মৃত্যুকে জয় হবে না মানে? তখন বলছে ভাগবত কথা মানে অমর কথা তোমাকে শ্রবণ করতে হবে। তো তখন তাহলে আমাকে ভাগবত কথা শ্রবণ করা, অমর কথা। আগে ভাগবত কথা এরকম সচরাচর সব জায়গায় বলতো না কেউ। তো তখন ঠিক আছে, এখন জেদ ধরলো, তখন কোথায় হবে? তখন সেই অমরনাথ হিমালয়, এখন তো বরফ সেখানে। তো সেখানে নিয়ে গেলেন, ওখানে একটি গুহা আছে, তো সেই গুহার ভিতরে ঢুকলেন। তো ঢোকার পরে শিব ঠাকুর একদম ডুমুরু বাজিয়ে দিলেন, এই তোমরা যে যেখানে আছো পশু পক্ষী সব এখান থেকে চলে যাও। তো তখন সমস্ত পশু পাখি চলে গেল, কিন্তু ওই গুহার ভিতরে একটা শুক পাখি সে একটি ডিম পেড়েছিল। তো সে তো পালিয়ে চলে গেল, কিন্তু ডিমটা তার উঠতে পারে না, সে ওইখানেই রয়ে গেল। তো তখন শিব ঠাকুর বললেন, দেখো তোমাকে এই ভাগবত কথা, অমর কথা শ্রবণ করাবো, কিন্তু তুমি শুনছো কিনা, আমাকে তুমি সাড়া দিবে। হুম, আমি এক মনে এক ধ্যানে এই ভাগবত কথা বলে যাব। বলছে হ্যাঁ আমি বলবো, সাড়া দেব। তো তখন এই ভাগবত কথা শুরু করে দিলেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। হুম, ধর্ম সুনিষ্ঠিত পুংসং বিশ্বক্সেন কথা সুজ নৎপাদরায় যদি রতিং শ্রম এব হি কেবলম। এইভাবে বলতে বলতে কিছুটা বলতে বলতেই পার্বতী ঘুমিয়ে গেল। তা আমাদের এইরকম ভাগবত কথা শুনতে শুনতে কি ঘুম এসে যায়। তো এইবার কি হলো, রাত্রে ডিমটা ফেটে বাচ্চা এসে গেছে। তো বাচ্চাটা বড় হয়ে গেছে, অমর কথা শুনছে না, দেখছে যে পার্বতী ঘুমিয়ে গেল, তাহলে কি হবে? আর পার্বতী কথা শুনছিল প্রথমে প্রথমে, হ্যাঁ ভাগবতের কথা শুনছে আর হুম হুম শুনছে, মানে বোঝা যাচ্ছে। তো তারপরে ঘুমিয়ে গিয়েছে আর তো হুঁ দিচ্ছে না। তখন ওই বাচ্চা পাখিটি হুম হুম করতে লাগলো, করতে করতে যখন ভাগবত কথা শেষ হলো, তারপরে তো পার্বতী সব শুনেছে। তো পার্বতী আর কোথায়, ও তো ঢুলে গভীর নিদ্রায় নাক ডাকছে। হুম, তো দেখছে যে ঘুমিয়ে গিয়েছে, তাহলে এই ভাগবত কথা কে শুনলো? এই ওঠো ওঠো। তখন বলছে তো তুমি ভাগবত কথা শোনো? বলছে ওই তো কিছু সময় শুনতে শুনতেই আমি কোন সময় ঘুমিয়ে গিয়েছি, তো এত সময় কে শুনলো? হুম হুম কয়ে করলো। তো তারপরে দেখছে ওই কোনায়, গুহার এক কোনায় একটা পাখি ও হুঁ হুঁ করেছে। তো তখন কি হলো না, শিব ঠাকুর দেখছে এই পাখি নিম্ন প্রজাতির জীব, যদি এই ভাগবত কথা কি জনসমাজে প্রকাশ করে দেয় তাহলে তো অঘটন ঘটে যাবে। তখন শিব ঠাকুর একদম ত্রিশূল ছেড়ে দিলেন, হাতে ত্রিশূল, যাও ওকে মারো। তখন ত্রিশূল যেই ছেড়ে দিলেন, আর পাখিটা গুহার ভিতর থেকে বেরিয়ে হ্যাঁ উড়ে পালাতে লাগলেন, পেছনে পেছনে ত্রিশূল যাচ্ছে। তো যেতে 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 হ্যাঁ ওই একটা শিবখড়ি বলে একটা জায়গা আছে, বৈষ্ণব দেবী যেখানে, হ্যাঁ কাশ্মীরে, জায়গাটা কাশ্মীর। হুম, তো ওইখানে একটা পাহাড়ের ভিতর ঢুকেছে, সেখানে পাহাড় কাটতে কাটতে ত্রিশূল ঢুকেছে। সুন্দর জায়গা, আমরা গিয়েছি, বৈষ্ণব দেবী। হুম, তো সেই জায়গা গেল, ওখান থেকে ঘুরে ঘুরে পেছনে পেছনে সেই ত্রিশূল ছুটছে। তো যেতে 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 একদম কোথায় না ব্যাসদেব সেখানে থাকতেন, হুম, সেইখানে সেই হিমালয়ে, সেই জায়গাটা হচ্ছে চার ধাম যেখানে আছে, গঙ্গোত্রী, যমুনোত্রী যেখান থেকে উদয় হচ্ছে যমুনা। তো সেইখানে যে ব্যাসদেবের স্ত্রী স্নান করতে গেছে, একটু হা করেছে, হাই তুলেছে আর মুখের ভিতরে ঢুকে পেটের ভিতরে। তখন আর কি, তা বাচ্চাটাকে তার মারতে পারলো না, পাখিটাকে ত্রিশূল ঘুরে টুরে ঘুরে চলে আসলো। তো এইরকম সেই পাখি একদম ষোলো বছর সে গর্ভ আছে, কোনো হুম প্রসব হয় না, ওখানেই থাকে। কেন? সে ভাগবত কথা শ্রবণ করে জানতে পেরেছে কি না, এই জগৎ অনিত্য, মর জগৎ, এখানে আসলে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব ভোগ করতে হবে। ভাগবত কথা শুনে সে উপলব্ধি করেছে আর এই জগতে আসতে চায় না। তো তখন ব্যাসদেব চিন্তিত হয়ে গেল, মা মারা যাবে কোন সময়, এইরকম অবস্থা হলে কি হবে। তখন যাই হোক ভগবান কৃষ্ণ সময় এসেছিল, এসে তখন এই অবস্থা দেখছেন। তখন ব্যাসদেব বলছে, দেখুন কোন মহাত্মা যে আছে গর্ভে আমার স্ত্রীর, এরকম প্রসব হয় না, স্ত্রী তো মারা যাবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তো জানতে পারলেন। তো তখন বললেন, আরে তুমি গর্ভে যেই থাকো তুমি প্রসব হও। বলছে, না আমি প্রসব হব না, গেলে আমাকে মায়া আক্রান্ত করবে। তা আমাদের এরকম গর্ভে আমরা যখন থাকি তখন ভগবান একবার দেখা দেয়। হ্যাঁ, জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দীন দাসে। তখনও ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব। জনম হইল পড়ি মায়া জালে, না হইল জ্ঞান লব। স্বজনের কোলে আদরের ছলে, হুম কাটিয়া হাসিয়া কাটানো দিন। এইভাবে মায়া দ্বারা আক্রান্ত গেল, ভগবানকে আমরা ভুলে গেলাম। তো এইরকম শুকদেব গোস্বামী গর্ভে ছিলেন, তখন তিনি না, তো তখন ভগবান বললেন, না তুমি হ্যাঁ প্রসব হও, তোমাকে মায়া আক্রান্ত করতে পারবে না। তাই তিনি প্রসব হয়েই জঙ্গলের দিকে হেঁটে চলে যাচ্ছেন, মুক্ত আত্মা। এইভাবে তো সেই শুকদেব গোস্বামীর জন্ম হলো। তাই জন্মতে কি হলো না, তখন ভাগবত কথা তিনি প্রচার করলেন। তো এইরকম পার্বতী কৃপা, এই যে ভাগবত কথা শুকদেব গোস্বামীর হম কর্ণে প্রবেশ হয়েছিল, তার কথা আজকে আমরা শুনতে পাচ্ছি। তো এইরকম ভাগবত কথা আমরা যদি শ্রবণ করব তাহলে কি হবে না, হৃদয়ের আমাদের যত অভদ্র আছে সব দূরীভূত হবে। তো অভদ্রগুলো আমরা বুঝতে পারি না, বুঝতে পারি? হুম আমাদের হৃদয়ে অনেক অভদ্র আছে, অভদ্র গুণগুলো আছে, আছে কি না? হুম অভদ্রতা আছে। তো সেইগুলো চলে যাবে যখন এই ভাগবত কথা আমরা শ্রবণ করব। তো প্রতিদিন অন্তত কিছু ভাগবত কথা আমাদের শ্রবণ করতে হয় এবং উপলব্ধি করতে হয় যে কি বলছেন এই ভাগবতের হ্যাঁ বিষয়বস্তু। তো সেজন্য কি করতে হবে না, আমাদের প্রতিটি গৃহে ভাগবত রাখা প্রয়োজন। এইভাবে না বললেন যে আমরা ভদ্র হতে পারবো, তাই ভাগবত কথা হ্যাঁ শুনতে হবে। তো এক সময় গোপীরা যখন বৃন্দাবনে ভগবানকে হারিয়েছিলেন মানে রাসলীলায়, তখন গোপীরা গান গাইছিলেন। তো ভগবানের কথা হচ্ছে অমৃত কথা, যে কথা বললাম, আমরাও অমর হয়ে যাব। আমরা যদি ভগবানের কথা ভালো করে শ্রবণ করব, আমরাও অমর হয়ে যাব। আমাদের আর জন্ম মৃত্যু হবে না, জন্ম হবে না আর মৃত্যু হবে না। তা আমরা যেমন এখন এই জন্ম মৃত্যু চক্রে পড়েছি, জন্ম হচ্ছে আবার মৃত্যু হবে, আবার জন্ম হবে আবার মৃত্যু হবে। তাই ভক্তিবিনোদ ঠাকুর হ্যাঁ ভগবানের কাছে প্রার্থনা করছেন, গোপীনাথের কাছে, হে প্রভু আমি আর সইতে পারছি না, গোপীনাথ ঘুচাও সংসার জ্বালা, হে গোপীনাথ ঘুচাও সংসার জ্বালা। এই সংসারে কত যে জ্বালা, হুম কি জ্বালা আছে কিনা সংসারের জ্বালা, হ্যাঁ আদি বাদি রোগ শোক জ্বালা যন্ত্রণা পার্টি, হুম সংসারে কত রকমের জ্বালা। তো এটার থেকেও আরো বড় জ্বালা কি না, গোপীনাথ ঘোচাও সংসার জ্বালা। কি জ্বালাটা বড় জ্বালা? অবিদ্যা যাতনা আর নাহি সহে জন্ম মরণ মালা। অবিদ্যা যাতনা, অবিদ্যার ফলে আমাদের এই সংসারে যাতনা পেতে হয়। অবিদ্যা এই সংসার বন্ধন কারণ, জন্মিলে বিবেক জ্ঞান সংশয় ছেদন, আসক্তি বিনাশে মুক্তি জ্ঞানীজন কয়, ইহা হইতে সত্য যুক্তি সম্ভব না হয়। তো অজ্ঞানই এই সংসার বন্ধন কারণ। আমরা এই সংসারে অজ্ঞানের ফলে সংসারে বন্ধন দশাগ্রস্ত হয়েছি। তো এখন আমাদের মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে, সেটা তো আমরা করছি না। তাই ভক্তিবিনোদ ঠাকুর বললেন যে গোপীনাথ ঘুচাও সংসার জ্বালা, অবিদ্যা যাতনা আর নাহি সহে জনম মরণ মালা। অবিদ্যা যাতনাটা কি? জনম মরণ মালা। জন্ম হলেই মৃত্যু হবে, আর মৃত্যু হলেই আবার জন্ম হবে। তাহলে এই সংসারে সেই রকমই চলতে থাকবে। তো শুধু যে আমরা এখন মানুষ হচ্ছি, এর পরবর্তী জীবনে যে মানুষ হব এরকম নয়। এই স্বামীটাই আমার যুগ যুগ ধরে স্বামী থাকবে, ওই স্ত্রীটাই আমার কি স্ত্রী থাকবে, এরকম নয়। বোঝা গেল? আমরা কিছুদের জন্য এখানে কিছুদিনের জন্য এসেছি, এক জায়গায় হয়েছি, যার যার কর্ম শেষে করবে, তার কর্মফল অনুসারে আবার এই জগৎ থেকে বিদায় নিবে, নিয়ে আবার কোথায় যে জন্ম হবে আর খুঁজে পাওয়া যাবে না। তো তাই অবিদ্যা যাত না আর নাহি সহে জনম মরণ মালা, জন্ম মৃত্যুর মালা চলছে আমাদের। এই জন্ম মৃত্যুর চক্রটাকে একমাত্র বন্ধ করা যাবে যখন আমরা ভক্ত হব। ভক্ত ভক্ত না হলে কিন্তু এই জন্ম মৃত্যুর মালা মুক্তি লাভ করা যাবে না। বোঝা যাচ্ছে? ভক্ত না হলে এই জড়বন্ধন এই জগৎ থেকে আমরা মুক্তি লাভ করতে পারব না। আবার এই জগতে আসতে হবে, আবার কোন জন্ম যে হবে। এখন তো ভালোই জন্ম পেয়েছি, ঠান্ডা লাগছে কি সোয়েটার মাফলার, হুম রাত্রে কম্বলের ভেতরে ঢুকবো কত হুম সুন্দর। কিন্তু চিন্তা করে দেখুন, যারা পশু গরুগুলো কি কম্বল গায়ে দিচ্ছে, হ্যাঁ এই বৃষ্টির ভিতরে ওই যে আপনাদের এই জঙ্গল মহল হাতিগুলো আছে জঙ্গলের ভিতরে, বৃষ্টি পড়ছে গায়ের ওপরে, কি কত কষ্ট, তাদেরও তো শীত লাগছে, শীত লাগে না এরকম নয়। হ্যাঁ, ওই পাখিগুলো গাছের ওপরে আছে, আছে কি না? শিয়াল, বাঁদর, কত জীবজন্তু, হ্যাঁ এই বৃষ্টির ভিতরেও তারা কি, তারা কি কাউকে বলতে পারছে আমার শীত লাগছে? হুম সেদিন আমি দেখছিলাম একটা জায়গায়, আমি দেখছি যে কত সুন্দর তাদের উপলব্ধি আছে। কে পাঁচটা না ছটা কুকুরের বাচ্চা, হুম মা নেই, এই তিন চার দিন আগে, ছোট ছোট, তো তাদের ঠান্ডা কাঁপছে কাঁপছে, তো এক একটা বাচ্চা এক জায়গায় গোল হয়ে গিয়েছে সব বাচ্চাগুলো, মানে এক জায়গায় হলে কি একটু গরম লাগছে, মানে কেউ আর আলাদা জায়গায় যাচ্ছে না, এক জায়গায় জড়াজড়ি করে কি শুয়ে আছে। তো এই যে শীত সকলেরই লাগে, লাগে কি না? গরমও সকলেরই লাগে, তো লাগলেও কিন্তু করার কিছু নয়, করার কিছু আছে নাকি? হয়তো হাতি কত খাবার লাগে, টন টন খাবার তার পেটে লাগে, কিন্তু হয়তো আজকে খাবার মেলেনি, সব দিন মেলে না। হুম তো তারা ওই রকম ভাবেই দিন যাপন করছে। কত কষ্ট, কত বছর, হাতির আয়ু কত? হুম হ্যাঁ তিরিশ বছর বাঁচে নাকি হাতি? তো দেখুন তারা এরকম কষ্ট করে এই বনে জঙ্গলে তারা আছে, এই বর্ষা শীতকালে সহ্য করছে, কিন্তু কিছু বলতে পারছে না এবং কিছু করতেও পারছে না, কিছু করতে পারছে না। তো আমরা মানুষ কিন্তু বলতে পারছি, প্রতিরোধ করতে পারছি, পারছি কিনা? তাহলে ভগবান আমাদের শ্রেষ্ঠ একটা জীবন দিয়েছে। কর্মফল আমাদের ভালো আছে নাকি? অনেক পুণ্য করেছি, স্বীকৃতি করেছি, তার ফলে আমাদের এই মনুষ্য জীবন পেয়েছি। তো এখন এই মনুষ্য জীবন পাওয়াটা তো বড় ভাগ্যের ফলে হয়েছে। তো এখন এই মনুষ্য জীবন কি করতে হবে না, ভজন করতে হবে। হরি ভজন যদি করবো, আমরা যদি ভক্ত হব, তাহলেই জন্ম মৃত্যুর চক্রটা রোধ হবে, না হলে আবার জন্ম হয়ে যাবে, কোথায় যে যাব। হ্যাঁ, শাস্ত্রে বর্ণনা করছেন শ্রীমদ্ ভাগবতে, য এষং পুরুষং সাক্ষাৎ আত্মপ্রভব ঈশ্বর ন ভজন্তি ভজনান্তি স্থানাৎ ভ্রষ্ট পতন্ত অধ। যে সমস্ত মানুষ আত্মার আত্মা পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করেন না, না করার জন্য কি হবে না, স্থানাৎ ভ্রষ্ট পতন্ত অধ, এই মনুষ্য জীবন থেকে তার অধপতন হবে। আমরা এখন মানুষ আছি, অনেক বড় বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব আছে, স্ত্রী আছে, হরিভজন না করার জন্য কি হবে? স্থানাৎ ভ্রষ্ট পতন্ত অধ, মৃত্যু হলো। মৃত্যু হলো ওই বাড়িতেই হয়তো জন্ম হলো, একটা টিকটিকি হয়ে ওই বাড়িতেই জন্ম হয়ে গেল। হরিভজন না করার জন্য স্থানাৎ ভ্রষ্ট, এই মনুষ্য জীবন থেকে কি পতন হয়ে গেল। ওই বাড়িতে একটা ব্যাঙ হয়ে গিয়েছে, একটা ইঁদুর আরশোলা নয় পাড়াতেই আছে কোথাও, না কুকুর হয়ে আছে। দেখবেন একটা কুকুর হয়ে ওই হুম অন্য পাড়ার কুকুরকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, কুকুরকে একটা টিকটিকি একটা অন্য বাড়ির টিকটিকি, এই এটা আমার বাড়ি। যেমন আমরা এখন করছি, আমার বাড়ি কি দখল করতে দেবো অন্যকে? হ্যাঁ, আসতে দেবো? তো এরকম টিকটিকি বলুন, ইঁদুর বলুন, কুকুর বলুন, সবাই দেখুন অধিকার করছে ওই বাড়িটাতে আছে। না, বাড়িটা যে বানিয়েছে সেও আছে, যে বানায়নি সেও আছে, আছে কি না? কিন্তু সবাই মালিকানা দাবি করছে এই বাড়িটা কি আমাদের, হ্যাঁ আমার। তো এরকম আমাদের জন্ম হয়ে যাবে, যে মনুষ্য জীবন পাবো এরকমও নয়। তো এই মনুষ্য জীবন পেতে গেলে আমাদের কি করতে হবে? হরিভজন করতে হবে। তাই নরোত্তম দাস ঠাকুর বলছেন, হরি হরি বিফলে জনম গোয়াইনু, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ খায়নু।
সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে, জুড়াইতে না কইনু উপায়। সংসার বিষানলে দিবানিশি হৃদয় জ্বলছে, জ্বলছে কিনা? আর বলছেন হরি হরি বিফলে জন্ম বয়নু। আমাদের এই দেখুন ছোটবেলা থেকে জন্ম হওয়ার পরের থেকে কিভাবে জীবনটা অতিবাহিত হয়ে হ্যাঁ আস্তে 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 আমাদের এখন কারো শেষ পর্যায়ে এসে গিয়েছে, শেষ পর্যায়ে, কারো মাঝামাঝি এসে তো যাচ্ছে, আসবে এক সময় সকলেরই। তো বললেন যে কৃষ্ণ রাধা কৃষ্ণ না ভজিয়া, হুম মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। তা আমরা এরকম এত সুন্দর মনুষ্য জীবন পেয়েছি, এই জীবনে যদি হরি না ভজি তাহলে আমাদের কি উপায় হবে? হ্যাঁ, সেজন্য বলছেন হ্যাঁ এই হরিভজন করার জন্যই আমাদের কেবল মনুষ্য জীবন। হুম কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। কৃষ্ণ ভজন করার জন্যই আমরা এই সংসারে এসেছি, কিন্তু সেই আসল উদ্দেশ্যটা আমরা ভুলে যাচ্ছি। তো ভুললে হবে না, ভুললে হবে না, আমাদের বারবার স্মরণ করতে হবে, বারবার চিন্তা করতে হবে আমার এই জীবনটা হরিভজন করার জন্য ভগবান দিয়েছে। এই খাওয়া দাওয়া, বংশবৃদ্ধি, হ্যাঁ ইন্দ্রিয় তৃপ্তি, এটা অন্য জীবনেও হয়, পশু পক্ষী কীট পতঙ্গ সব জীবনে হবে। আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য মেতাৎ পশুভি নরানাম ধর্ম হি তেষাম অধিক বিশেষ ধর্মেন হীনা পশুভি সমানা। আহার কে না আহার করে? জীব জগতে সবাই আহার করে, আহার না করে কেউ বাঁচতে পারে না। আমরা হয়তো রান্না করে খাচ্ছি, হুম পাখিগুলো গাছের ফল খাচ্ছে, ওই হাতিগুলো কি জঙ্গলে ঘাস পাতা খাচ্ছে, গরুগুলো খড় আদি খাচ্ছে, সবাই খাচ্ছে। খাচ্ছে কেন? বেঁচে থাকার জন্য খাওয়া। কেউ হয়তো হুম এরকম আমরা অনেক দেখি সাধু সন্তরা ফল খেয়েই আছে, হুম আমরা একটু ফল খেয়ে থাকতে পারি, রান্না বান্না করে খাচ্ছি। খাওয়ার উদ্দেশ্য হচ্ছে জীবন ধারণ করা, ক্ষুণ্ণ নিবৃত্ত করা। আহার নিদ্রা সকলেই ঘুমাবে, এই যে ঘুমাবে কিনা? পশুরা দেখুন হম ঘরে চলে গিয়েছে, যত পশু পক্ষী আছে এখন দেখুন কেউ রাত্রে আর বাইরে নেই, আছে তো সব ঘরে চলে গিয়েছে। আবার ভোর বেলায় তাদের ডাকতে হবে না, ওঠ রে ওঠ রে, কি ডাকতে হবে নাকি? হ্যাঁ বেলা উঠে গিয়েছে রে ওঠ। তো ওদের তো ওটার একটা সুবিধা আছে, ওদের কম্বল নাই, কি মানুষের এই কম্বল তো ছাড়বে না সকালবেলায়, কি ভোরে কম্বল ছাড়বে না এখন, কিন্তু পশু পক্ষীরা সবাই ভোরে উঠে পড়ছে, উঠছে কিনা? কেন তাদের তো কম্বল নাই, তাড়াতাড়ি উঠে পড়ছে। উঠে দেখুন খাওয়া দাওয়া চিন্তায় তারা এ করছে, আহার নিদ্রা, তারাও ঘুমাচ্ছে এখন সবাই। ভয়, সকলের ভয় আছে, কেউ গাছে উপরে হুম ঘুমাচ্ছে, আবার হাতিরা একজন পাহারা থাকে, সবাই ঘুমাচ্ছে হয়তো, এরকম সব জায়গায় ভয় আছে, আত্মরক্ষা করা আর বংশ বিস্তার করা। হুম এটা এগুলো শিখাতে হয় না। আহার নিদ্রা ভয় মৈথুন কাউকে শিখাতে হয় না। হুম এই যে একটা বিড়ালের বাচ্চা দেখেছেন, বা কুকুরের বাচ্চা আপনাদের গ্রামে আছে, চোখ ফুটিনি যখন বাচ্চা দেয়, বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা, ইঁদুরের বাচ্চা দেখেছেন চোখ ফুটে? হ্যাঁ, চোখ ফোটে না। কিন্তু চোখ না ফুটলেও দেখুন সে মায়ের স্তনটা কোথায় আছে, ঠিক কি খুঁজে বের করছে কি? হ্যাঁ আছে না, খাচ্ছে। আবার গরুগুলো বাচ্চা দিচ্ছে, রাত্রে বাচ্চা দিয়েছে, সকালবেলা দেখছি নেচে বেড়াচ্ছে বাছুরটা, আপনি জানেনই না কি। তো দেখুন কত সুন্দর এটা ভগবানের। তাই এই যে এই যে বিষয়গুলো, আহার নিদ্রা, এগুলো কাউকে কি শিখাতে হবে না, এটা সবাই জানে। হুম, যে চোখ ফুটিনি অথচ মায়ের স্তন কোথায় আছে সে খুঁজে, কিন্তু মানুষের পক্ষেই অসম্ভব।